আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আগের ভিডিওতে রিপোর্ট রাইটিংয়ের রুলস জেনেছি। আমরা এই ভিডিওতে একটা রিপোর্ট সরাসরি লাইন বাই লাইন পড়ব, ঠিক আছে? আর যেহেতু হচ্ছে আমাদের রিপোর্ট রাইটিংটা ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার উভয়ের ক্ষেত্রেই রিপোর্ট আসে, তাই আমরা হচ্ছে এই দুই ধর এই ক্লাসগুলো মানে রিপোর্ট রাইটিংয়ের ক্লাসগুলো ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের একই রাখবো, কারণ এটাতে আলাদা করার আসলে সেরকম প্রয়োজনীয়তা নেই, যেহেতু একই জিনিস। এবং আমরা নর্মালি বাকি সব রিপোর্টই আমরা চেষ্টা করব হ্যান্ড নোট দেওয়ার। তবে এই প্রশ্নটা দেখলাম যে বেশ সহজই আছে, বইতেও মোটামুটি সহজ করেই লিখেছি, তাই এটার নোট দিলাম না। চলেন এখান থেকে আমরা পড়ে ফেলি এবং বেশ সহজ ছোট করে দেওয়া। ওকে, তো আমরা একটু টপিকের টাইটেলটা পড়ি। আর হ্যাঁ, অবশ্যই এটা কিন্তু ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার উভয়ের ক্ষেত্রেই আসে। সেকেন্ড ইয়ারে হচ্ছে অ্যাডভান্স রিডিং রাইটিংয়ের ক্ষেত্রে আসবে এবং ফার্স্ট ইয়ারে ইংলিশ রাইটিং স্কিলস এক্ষেত্রেও আসবে। যেমন আমাদের ফার্স্ট ইয়ারে দু হাজার একুশে এসেছিলো, বাইশে আসেনি, তেইশে আসার পসিবিলিটি ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট, সেকেন্ড ইয়ারেও আসার পসিবিলিটি অনেক বেশি। চলুন আমরা হচ্ছে সরাসরি পড়ি। আমাদের প্রশ্নটি ছিল, a cultural week of your college, আমাদের কলেজে বা তোমাদের কলেজে একটা কালচারাল উইক হয়েছে, হ্যাজ রিসেন্টলি বিন হেল্ড, খুবই মানে অল্প কিছুদিন আগেই অনুষ্ঠিত হয়েছে। Now write a report for the press. Press মানে হচ্ছে news paper, N E W S paper, মানে নিউজ পেপারের জন্যই মূলত হচ্ছে রিপোর্ট লিখতে হয়। নিউজ পেপারের জন্য এখন রিপোর্ট লেখেন আপনাদের অনুষ্ঠানটা কেমন কি হয়েছিল সেটা। রুলস অনুযায়ী আমাদের কী করতে হবে, একটা টাইটেল লিখতে হবে। টাইটেল লেখার কোনো ওইরকম ধরাবাঁধা অন্য রুলস নাই। সুন্দর একটা অ্যাট্রাকটিভ টাইটেল দিলে ভালো, না পারলে যে টপিকে চেয়েছে সুন্দর করে সেটা লিখবেন। যেমন এখানে যেটাকে বলা হয়েছে সেটাকে গুছিয়ে আমাদের বইয়ে টাইটেল দেওয়া হয়েছে এরকম। নর্মালি হচ্ছে কালচারাল অনুষ্ঠান বা যাই হোক সেটা অ্যানুয়াল, বার্ষিক হয়। বার্ষিক শব্দটার অর্থ হচ্ছে অ্যানুয়াল, অ্যানুয়াল কালচারাল ইভেন্ট, বার্ষিক সাংস্কৃতিক ইভেন্ট মানে ঘটনা, অনুষ্ঠান। তাহলে বার্ষিক সাংস্কৃতিক ঘটনা বা অনুষ্ঠান অফ, মনে করেন যে বরিশাল অমুক কলেজ বা Bangladesh international school and college, এটা কলেজের নাম, অমুক school, annual cultural event of অমুক স্কুল, খুব ছোট্ট করে সহজ টাইটেল, ঠিক আছে? তাহলে আমরা টাইটেলটা দিলাম। এবং নিয়ম হচ্ছে টাইটেল এভাবে যে এখানে মাঝখানে লিখতে হবে তা না, খাতার ঠিক মাঝখানে লিখতে পারলে ভালো, এক লাইনে লিখতে পারলেও হবে, দুই লাইনে লিখতে পারলেও ভালো, ইভেন আমরা এই কর্নার থেকেও লিখতে পারি। নিয়ম হচ্ছে টাইটেলটা যেখানে লিখলাম তার নিচে সামান্য একটু গ্যাপ রেখে আমরা লিখবো, যাতে মূল লেখার সাথে টাইটেলের একটু দূরত্ব থাকে। দ্বিতীয় লাইনে আমরা কি করেছি, আপনার নাম, নিজের নাম লিখবেন, কমা দিবেন। কমা দিয়ে আমরা বলেছি যে আমরা কিন্তু ডেটটা অবশ্যই এই স্টাইলে লিখব, টোয়েন্টি সেভেন মার্চ অমুক, এখানে মার্চের সংখ্যা বসায় দিব না, অথবা যে তারিখই হোক এখানে সংখ্যা না দিয়ে মাসটার নাম উল্লেখ করতে হয়। এটা ইন্টারন্যাশনাল ডেট লেখার নিয়ম, দুনিয়ার যে কোনো জায়গায় নেক্সট টাইম ডেট লিখবেন এই স্টাইলে লিখবেন, এটাই স্ট্যান্ডার্ড। এবার আমরা মূল অনুষ্ঠান সরি মূল যে বর্ণনাটা দিব, বর্ণনাটাতে আমরা বলেছিলাম যে প্রথমে একটা ছোট্ট এক লাইনের সামারি দিতে হয়, এক লাইন বা দুই লাইন তিন লাইন যেভাবে ইচ্ছা দিতে পারেন। সামারিটা চলুন আমরা পড়ে ফেলি। যেহেতু বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান, the annual cultural programme of, এটা স্কুলের নাম, অর্থাৎ বার্ষিক সাংস্কৃতিক প্রোগ্রামটা অফ অমুক স্কুল অ্যান্ড College, জায়গার নাম মহাখালী ঢাকা, অথবা নির্ঝর নির্ঝর একটা জায়গার নাম ঢাকা ক্যান্টনমেন্ট। এভাবে আপনাদের জায়গার নামটা উল্লেখ করতে হবে। তাহলে আবার দেখি, the annual cultural program of অমুক স্কুল, জায়গার নাম তমুক বসাই দিলাম, was held on the school premise. প্রেমিসটা হচ্ছে ক্যাম্পাস, তবে আমরা একটু কষ্ট করে মুখস্থ করব, ক্যাম্পাস না লিখে প্রেমিস লিখব। তাহলে held on the school premises on Sunday, sorry Saturday. স্যাটারডেতে হচ্ছে স্কুল ক্যাম্পাসে অমুক অনুষ্ঠানটা ঘটেছে। তারিখটা আমরা এখানে একটা তারিখ বসিয়ে দিব, যে তারিখে লিখতেছি সেই তারিখের দু একদিন আগে হয়েছে। খেয়াল করবেন, এই যে এটা দেখেন, আমি লিখতেছি হচ্ছে সাতাশ তারিখে এবং অনুষ্ঠানটা হয়েছে পনেরো তারিখ আগের বছর। এখান থেকে যদি দুই দিন বা চার দিন গ্যাপ রাখেন তাও সমস্যা নেই, তবে অবশ্যই অনুষ্ঠানটা আগে ঘটবে, আমি রিপোর্টটা পরে লিখবো, এটা মাথায় রাখতে হবে। ঠিক আছে, ঠিক আছে। আমরা অনুষ্ঠানটা ঘটেছে এটাকে একটু পুরাতন একটা ডেট দিব এবং নতুন ডেটে আমি হচ্ছে লিখছি। আমাদের প্রথম অংশ শেষ। ওরা এখানে কোনো গ্যাপ দেয়নি, আপনি চাইলে গ্যাপ দিতে পারেন অথবা যেভাবে ব্রেক থ্রু লাইন করে নিউ প্যারা দিতে পারেন। এবার আমরা এই প্রশ্নটার ক্ষেত্রে যে কোনো ধরনের কালচারাল অনুষ্ঠানের ক্ষেত্রে সেম এখানে যা লেখা আছে হুবহু এটাই লিখতে পারি, ঠিক আছে, কারণ কালচারাল অনুষ্ঠানে নর্মালি এইগুলাই হয়। তাহলে কি ছিল দেখি, যারা নিউজ পেপার পড়েন তাদের কাছে এটা অনেক সহজ লাগবে। শুরু line, Major General Mohammad Abu Syed Siddique, Master General of Ordnance, Bangladesh Army, অমুক তমুক, এত না লেখার দরকার নেই, আপনি দুইজন একজনের নাম লিখলেই হবে। প্রধানমন্ত্রী আপনি বর্তমান হচ্ছে ইউনুসের নাম লিখতে পারেন, ডক্টর ইউনুস, ঠিক আছে। অমুকে তমুকে এবং তমুকে graced the ceremony. Graced the ceremony মানে হচ্ছে এই সিরিমনিতে ওনারা গ্রেস করেছে, আশীর্বাদ দিয়েছে, অর্থাৎ ওনারা এসেছিল। কিভাবে কি হিসেবে এসেছিল? As chief guest. সংক্ষেপে আমরা আবার বলবো, মেজর জেনারেল অমুক, মাস্টার জেনারেল তমুক, একটা আবল তাবল নাম দিয়ে দিবেন, ঠিক আছে। অথবা আমাদের হচ্ছে বিখ্যাত ব্যক্তিদের, আপনাদের নিজের কলেজের প্রিন্সিপালের নামটাও দিতে পারেন। অমুক অমুক তমুক এসেছিল, কি করেছিল? Graced the ceremony as chief guest, এবং ওনারা চিফ গেস্ট হিসেবে এসেছিলেন। এখানে আমরা লম্বা লাইন এভাবে দিব না, এখানে ফুল স্টপ দিয়ে নতুন লাইন করব। Mister Taslim Jahan attended the ceremony, যেহেতু এখানে ফুল স্টপ দিব আমরা ইটের বদলে এখানে দিব the ceremony Mister Taslim Jahan also attended to the ceremony as a special guest. এবং এই তাসলিম জাহানটা ছিল কে? স্পেশাল গেস্ট হিসেবে ছিল, এবং আগেরগুলো ছিল হচ্ছে চিফ গেস্ট হিসেবে। Okay, the program ended with a prize giving ceremony. লাস্টে অনুষ্ঠানের শেষে একটা প্রাইজ গিভিং সেরিমনিও ছিল। আমরা এখানে চাইলে অ্যান্ড দিয়েও লিখতে পারি অথবা নতুন সেন্টেন্সও তৈরি করতে পারি। A colourful cultural performance by the students of, এই যে বিআইএসসি কিন্তু কলেজের নাম, ওই যে বাংলাদেশ কি যেন একটা স্কুলের নাম দেখলাম, Bangladesh International School and College, এই যে বিআইএসসি, আপনি নিজের কলেজ দিয়ে দিবেন। তাহলে a colourful cultural performance by the students of B I S C Nirjhar, অর্থাৎ এরা কি করেছে? কালচারাল একটা পারফরমেন্স, হতে পারে নাচ বা এরকম কিছু, ঠিক আছে? তাহলে এই অনুষ্ঠানটা শেষ হলো কিভাবে? The program was ended with a prize giving ceremony. প্রোগ্রামটা শেষ হয়েছিল একটা প্রাইজ গিভিং অনুষ্ঠানের মাধ্যমে, and a colourful cultural performance by the students of this college. এই কলেজের স্টুডেন্টদের মাধ্যমে একটা কালারফুল অনুষ্ঠান এবং একই সাথে একটা প্রাইজ গিভিং সেরিমনির মাধ্যমে অনুষ্ঠানটা শেষ হয়েছিল। ওকে, ব্রিগেডিয়ার জেনারেল, যেহেতু এটা ক্যান্টনমেন্ট কলেজ এই জন্য হচ্ছে এখানে দেখবেন এই যে আর্মি অফিসার, তারপর অমুক তমুক দিছে। নর্মালি হচ্ছে ক্যান্টনমেন্ট স্কুল কলেজের সবাই হচ্ছে অফিসার থাকে, army officer. Okay, brigadier general, যেহেতু এই নামগুলো একটু স্পেলিং কষ্টকর, আমরা হচ্ছে নর্মাল অন্যগুলো দিব, পরেরগুলোতে আমরা হচ্ছে এক্সাম্পল সহ শিখিয়ে দিব। ব্রিগেডিয়ার জেনারেল ওহিদুল আলম চৌধুরী, ওনার পরিচয় কি? চেয়ারম্যান অফ বিআইএসসি, অর্থাৎ এই কলেজের চেয়ারম্যান। এবং কমাদি কলেজের নাম দিয়ে হচ্ছে সাথে জায়গাটার নাম লিখতে হয়, বুলবুল কলেজ পাবনা, তিতুমির কলেজ ঢাকা, এভাবে লিখতে হয়। তাহলে ব্রিগেডিয়ার জেনারেল ওয়াহিদুল আলম চৌধুরী অমুক, চেয়ারম্যান অফ এই school, and lieutenant colonel M D Moksed Ali, উনিকে principal of B S C, were also present. এখানকার প্রিন্সিপাল, আমাদের এই কলেজের যে প্রিন্সিপাল লেফটেন্যান্ট কর্নেল, কর্নেলের ভাবতে পারেন আর কই, কলোনেল ইংলিশে লেখা হয়, এভাবেই লিখতে হয়, ঠিক আছে। উনি কি ছিলেন? উনি প্রিন্সিপাল ছিলেন, কমা দিয়ে এটা লিখতে হয়, তার পরিচয়। ওয়ার অলসো প্রেজেন্ট, এবং তিনিও এখানে উপস্থিত ছিলেন। তো সংক্ষেপে দেখবেন যে পেপার এরকম রসকস ছাড়া এভাবে লেখা হয়, এটা রসকস ছাড়া লিখলেও আমরা ফুল মার্কস পাবো। চেষ্টা করুন ভিডিওটা একাধিকবার দেখার, কারণ আমাদের এরকম একটা টপিক অবশ্যই সামনের বছরগুলোতে আসতে পারে এক্সামে, ঠিক আছে। এবং বাকিগুলো হচ্ছে আমরা চেষ্টা করবো আরও সুন্দর ছোট ছোট সেন্টেন্স দিয়ে লেখার। তবে আপনারা যদি পারেন একটু জাঁদরেল টাইপ ভাষা দিয়ে লিখতে, রাইটিং স্কিলসটা আর একটু ভালো হয়। তো ভিডিওটা ফলো করতে থাকেন, আমরা নেক্সট ভিডিওগুলো সিরিয়াল অনুযায়ী একে একে দেখতে থাকবো। আল্লাহ হাফেজ।
সরি, ছোট্ট করে রিভিশন দেওয়া হয়নি, ছোট্ট করে একটু রিভিশন দিব আমরা প্রত্যেকটা ক্লাসেই। তাহলে আমাদের টপিক ছিল হচ্ছে অ্যানুয়াল কালচারাল ইভেন্ট নিয়ে লিখতে হবে। এই জন্য টাইটেল লিখলাম annual cultural event of Barishal college অথবা পাবনা কলেজ, কলেজের নাম। আপনার নাম, সবচেয়ে কমন নাম দুনিয়ার সাদিয়া আহমেদ। তারিখ সাতাশ মার্চ দু হাজার একুশ। সংক্ষেপে আমরা পয়েন্টটার এক লাইনে লিখব যে পাবনা কলেজের বা বুলবুল কলেজের কালচারাল অনুষ্ঠানটা এই অমুক বারে ঘটেছে অমুক তারিখে, অমুক লোক তমুক লোক এখানে প্রেজেন্ট ছিলেন, অনুষ্ঠানটা শেষ হয়েছে সুন্দর একটা কালারফুল নাচ গানের অনুষ্ঠানের মাধ্যমে বলতে পারি, একটা কালারফুল পারফরমেন্স এবং প্রাইজ গিভিং সেরিমনির মাধ্যমে, এবং এখানকার আমাদের প্রেসিডেন্ট প্রিন্সিপাল তিনিও উপস্থিত ছিলেন। এভাবে আমরা এত ছোট করে লিখলেও আমরা ইনশাল্লাহ ফুল মার্কস পাবো, ঠিক আছে? কারণ কখনোই বাস্তব যে রিপোর্ট লেখা হয় পেপারে ওগুলো ওই খুব বড় লেখা হয় না, এভাবে ছোট্ট করে সংক্ষেপে লিখে দেওয়া হয়। এ ছিল আমাদের আজকের ক্লাস। ভিডিওসগুলো একাধিকবার দেখার চেষ্টা করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।